নমস্কার বন্ধুরা, welcome to Bengal Job Gallery. বন্ধুরা, আমরা এই ভিডিওটিতে bdp নিয়ে আলোচনা করব। bdp র FORM FILLUP কবে হয়, কীভাবে করতে হয়, ASSIGNMENT কীভাবে করতে হয়, এইসব বিষয়ে। তোমরা যারা যারা নতুন, তাই পরীক্ষা পদ্ধতি, ক্লাস, ASSIGNMENT এসব নিয়ে তোমাদের কোনো ধারণাই নেই, সেরকম ধারণা নেই, তো এই অন্যদেরকে জিজ্ঞেস করতে হবে না, আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ক্লিয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই যে কোনো সাবজেক্টেই ভর্তি হয়ে থাকো না কেন, সবার মোটামুটি সেম প্রসিডিওর, শুধু সায়েন্স আর জিওগ্রাফি এরকম কিছু সাবজেক্টের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল থাকে। তো সেটাই আমরা আলোচনা করব। প্র্যাকটিক্যালের প্রসিডিওরটা কী হয় সেটাও আমরা জানিয়ে দেবো। তো আমরা এখন আসি ফার্স্ট কেজের ফার্স্ট কেজের মধ্যে। তো বন্ধুরা, ভর্তি হওয়ার পর সেরকম কোনো টাস্ক থাকে না। ভর্তি হয়ে গেলে তোমরা সেই স্লিপটা জমা করে নেবে, প্রিন্ট আউট নিয়ে নেবে। সেই প্রিন্ট নিয়ে কলেজে চলে আসলে, কলেজের নোটিস নোটিস অনুযায়ী চলে আসলে কলেজ থেকে তোমরা বই পেয়ে যাবে। বইয়ের স্লিপটা, তো ভর্তি স্লিপটা অবশ্যই কলেজে জমা দিতে হবে এবং তোমাদের এনরোলমেন্ট কার্ড দিয়ে দেওয়া হবে। এনরোলমেন্ট এনরোলমেন্ট কার্ড অবশ্যই তোমরা ডাউনলোড করেও নিতে পারবে। ইউনিভার্সিটি থেকে তোমাদের রেজিস্টার্ড ফোন নাম্বারে এস এম এসও চলে আসবে, তো তখন সেটা ডাউনলোড করে নেবে। তো ভর্তি হওয়ার পর বই পেয়ে গেলে, তো বই পেয়ে যাওয়ার পর প্রথম টাস্কটি যেটা থাকে সেটা হলো ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের ক্ষেত্রে ASSIGNMENT লিখে জমা দিতে হয়। এবার সেই ASSIGNMENT কবে হবে সেটা আমাদের এই নোটিশ থেকে তোমরা পেয়ে যাবে। তবে এই বছর এখনও কিছু বলা যাচ্ছে না, কারণ এবছর এখনও bdp সেকেন্ড ইয়ার এবং গত ফার্স্ট ইয়ারের এক্সাম এখনও চলছে, হয়নি। তো ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে হওয়ার কথা, তো তোমাদের এখনও সেরকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো দেখা যাক, আমরা কোনো খবর পেলেই আমাদের চ্যানেলে আপলোড করে দেবো। তো বন্ধুরা, এবার ASSIGNMENT নিয়ে বলছি। ASSIGNMENT নিয়ে এত টেনশন করার কিছু নেই বা এত ভাবনারও কিছু নেই। বাইরে থেকে নোটস কেনারও সেরকম দরকার পড়বে না। তোমরা বিভিন্ন গ্রুপ ফলো করলে সেখানেই কিছু নোটস পেয়ে যাবে। আর সব থেকে ভালো কথা বলবো, ASSIGNMENT নিজে লেখার চেষ্টা করবে। তোমরা যে স্টাডি বুক দেওয়া হবে সেই স্টাডি বুক থেকে একটু পড়াশোনা করে সেই নিচে অ্যাসাইনমেন্টটা নিজে লেখার চেষ্টা করবে। নোটস কিন্তু অবশ্যই পাওয়া যায়, তবে আশা করি নোটস থেকে খুব একটা ভালো মার্কস আসে না, কারণ নোটস কিনলে অনেকেরই সেম নোটস পেয়ে যায়। তো আর টিচাররাও সেটা দেখেই বুঝতে পারে এটা অ্যাসাইনমেন্টটা কিনে নেওয়া হয়েছে বা অন্য কারো থেকে লিখে নেওয়া হয়েছে। ASSIGNMENT নিজে লেখারই চেষ্টা করবে। ASSIGNMENT ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে পাবলিশ হয়ে যায়, তো তখন সেটা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হয়। এই বছর থেকে নতুন শুরু হয়েছে যে অ্যাসাইনমেন্টের যে অ্যাপ্লি প্রিন্ট আউটটা দেওয়া হবে সেটার মধ্যেই তোমার অ্যান্সারটি লিখতে হবে, সেটা প্রিন্ট আউট করে তোমরা লিখে নেবে।
আর ASSIGNMENT জমা দেওয়ার পর অবশ্যই তোমরা স্লিপটি নিয়ে নেবে, কারণ অনেক সময় দেখা যায় তাদের কিছু ভুলের জন্য হয়তো বা বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য অনেক সময় রেজাল্ট মিস হয়ে যায়। তো তোমার কাছে সেই প্রুফটি রাখবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ASSIGNMENT জমা না দিলে তোমরা পরীক্ষায় বসতে পারবে না, বা অ্যাসাইনমেন্টে ফেল আসলেও সেটা তোমাদের পরীক্ষায় বসতে বসতে পারবে না। আর হচ্ছে অ্যাসাইন আর ASSIGNMENT খুবই গুরুত্বপূর্ণ, কারণ ASSIGNMENT থেকে পরীক্ষায় পাঁচ নাম্বার থাকে, সরি ভুল বললাম একটু, ASSIGNMENT থেকে পরীক্ষার ক্ষেত্রে একটা ভালো মার্কস থাকে। সেই মার্কসটা এখন তোমরা ঠিক বলছি না, পরে বলবো পরের ভিডিওতে। তো অ্যাসাইনমেন্টটা ভালোভাবে লেখার চেষ্টা করবে, কপি না করে নিজেরাই লেখার চেষ্টা করবে। তো এরপর আমরা আসি এর পরের টাস্কে। ASSIGNMENT দেওয়ার পর তোমরা অ্যাসাইনমেন্টের রেজাল্টার খবর অবশ্যই নেবে। রেজাল্ট নিজস্ব স্টাডি সেন্টারে খবর নেবে, তারা নিজস্ব স্টাডি সেন্টার থেকে রেজাল্ট পাবলিশ করে। সেই রেজাল্ট পাবলিশ করার ফলে তোমরা সেই রেজাল্টে চেক করে নেবে কে কত পার মার্কস পাচ্ছ, কারণ এটাই কিন্তু তোমাদের নেক্সট ইয়ারে ওঠার একটি গুরুত্বপূর্ণ বিষয়, পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো এর পরের বিষয় হচ্ছে form fill up, studentship renewalship, এসব বিষয়ে কথা বলবো। FORM FILLUP এবং স্টুডেন্টশিপ রিনিউয়ালশিপ এটা খুবই গুরুত্বপূর্ণ। FORM FILLUP না করলে তোমরা পরীক্ষায় বসতে পারবে না, স্টুডেন্টশিপ রিনিউয়ালশিপ না হলে তোমরা পরবর্তী ইয়ারে পাশ হতে পারবে না। অর্থাৎ স্টুডেন্টশিপ FORM FILLUP টা করা থাকলে তোমরা যদি এবছর পরীক্ষা নাও দিতে পারো, কোনো কারণবশত নাও দিতে পারলে কোনো একটি পরীক্ষা, তোমরা সেকেন্ড ইয়ারে উঠে যাবে, বা সেকেন্ড ইয়ার থাকলে থার্ড ইয়ারে উঠে যাবে। তো এক্ষেত্রে এটা একটি ভালো দিক। আর হচ্ছে FORM FILLUP টি তোমাদের এক্সাম হওয়ার কিছুদিন আগে অর্থ অথবা ধরে নাও বা জানুয়ারি অথবা ডিসেম্বর নাগাদ FORM FILLUP টি হয়ে যায়। তো সেই নোটিশগুলো যখন পাবলিশ হবে আমরা অবশ্যই সেই নিয়ে ভিডিও আপলোড করে থাকবো। তো FORM FILLUP করতে মোটামুটি ধরে রাখো আড়াই থেকে তিন হাজার টাকার প্রয়োজন হয়, আর স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে ছশো সাতশো টাকার মধ্যেও হয়ে যায়। তো এর পরের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদের কাছে অনেকেরই আইডিয়া নেই পরীক্ষাটি কী হয়। পরীক্ষা মোটামুটি জুন থেকে জুলাই নাগাদ শুরু হয়ে যায়, তবে পরীক্ষা স্টাডি সেন্টারে হয় না, অন্য কলেজে হয়, কিছুটা দূরেই হয়, স্টাডি সেন্টার থেকে কিছুটা দূরেই পরীক্ষা হয়। তোমাদের ডিস্ট্রিক্টেই হয়ে যাবে আশা করা যায়। আর সেটা অ্যাডমিট কার্ড থেকে জানতে পারবে। অ্যাডমিট কার্ড পরীক্ষার পনেরো থেকে কুড়ি দিন আগে অ্যাডমিট কার্ড বেরিয়ে যায়। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে।
অ্যাডমিট কার্ডের সময় তখন তোমাদের মোবাইলেও নোটিশ চলে আসবে। আরেকটি কথা, তোমাদের FORM FILLUP অবশ্যই করতে হবে, তবে সেই নোটিশটাও কিন্তু এস এম এসে চলে আসে, তো এস এম এসগুলো ভালোভাবে ফলো করবে। তোমাদের যে রেজিস্টার্ড ইমেল এবং রেজিস্টার্ড ফোন নাম্বার রয়েছে সেটা অবশ্যই অ্যাক্টিভ রাখবে। তো আর তার পরবর্তী পয়েন্ট হচ্ছে পরীক্ষা দুটো শিফটের মাধ্যমে হয়, এটা সকালে হয় একটা বা দুপুর নাগাদ হয়। সেটা শনি এবং রবিবার এই দুটো বারেই মধ্যেই পরীক্ষা হয়, অন্য কোনো বার পরীক্ষা হতে শুনিনি। তো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে নোটস কিনতে পারো, তবে আমি বলবো নোটস না কিনে কোশ্চেন ব্যাংক, ASSIGNMENT এসব ফলো করতে পারো, কারণ নোটস নোটসের সব কপি কপিড অ্যান্সারই থাকে, সেটা তোমরা নিজেরা লিখলে অনেকটাই ভালো মার্কস আশা করা যায়। আর হচ্ছে যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের সেগুলো পরে হয়, তো প্র্যাকটিক্যালে সেটা মাসখানেকের মধ্যেই হয়ে যায় এক্সাম হওয়ার। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কেউ ফেল করে না, অর্থাৎ তোমার ধরো ফার্স্ট ইয়ারে কোনো এক্সাম দেওয়া না হলো, সেটা অন্য ইউনিভার্সিটি হলে সেখানে সেই ইয়ারটি ল্যাপস হয়ে যায়। তো সেই ইয়ারটি ল্যাপস হয় না, কারণ হচ্ছে এখানে এর জন্য স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করে রাখতে হয়, তাহলে তুমি নেক্সট ইয়ারে উত্তীর্ণ হয়ে যাচ্ছ, নেক্সট ইয়ারে উঠে গেলে তুমি একসঙ্গে সব এক্সাম দিতে পারছো। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। বন্ধুরা সবাই ভালো থাকবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবে, এবং যদি কারো কোনো ইনফরমেশনের দরকার হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমরা সেটা সাহায্য করব সব সময়। তো বন্ধুরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এবং আমাদের চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিও লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।